নমস্কার বন্ধুরা, তোমরা তো আমাকে কোনো কমেন্ট বক্সে কমেন্ট করছোই না, কিছু তোমাদের জানার কিছুই নেই। আমি শিখিয়ে যাই, তোমরা যাই না কি পছন্দ করছো না কেন। তা দেখুন এই থালি পোস্টটা তো আমার তো খুব ভালো লেগেছে, আপনারা তো জানাবেন না যে আপনাদের কাছে জানতে যাব কেমন হয়েছে। যাই হোক, এটা কি করা যাবে আর ভাগ্যের উপর ছেড়ে দিলাম আমার। তা এই থালি পোস্টটা শিখবেন, অবশ্যই শিখবেন, ভালো লাগছে। তাহলে দেখুন থালি পোস্টটা, এটা প্রথমে ওই সবুজটা দিয়েছি 5 লাইন। আমার ভিডিওতে আগের আগের ভিডিওতে শেখানো হচ্ছে, দেখবেন সবুজটা 5 লাইন করেছি, কমলাটা করেছি 5 লাইন, 6 লাইন করেছি, কমলাটা 5 লাইন কমলা করেছি, আর 1 লাইন কমলায় একটা রিপটা করেছি। হ্যাঁ, তারপরে এটা আবার সম্পূর্ণ অন্য ডিজাইন দিয়ে, আর বিগ থালি পোস্ট, এটা ছোটো থালি পোস্ট থেকে বড় থালি পোস্ট করছে। হ্যাঁ, তাহলে এইভাবে প্রথমে সবুজ 5 লাইন, তারপরে কমলা হচ্ছে 6 লাইন, এবার সাদাটা দেবো 4 লাইন, এই সাদাটা দিচ্ছি 4 লাইন, তারপরে কমলা দিয়ে এটা থালি পোস্টটা কমপ্লিট হয়ে যাবে। কমলাটা এটা থালি পোস্টটা আমার আগের ভিডিওতে শেখানো আছে, আপনারা শিখে নেবেন। এইভাবে করবেন থালি পোস্টগুলো। এটা নতুন, একদম সম্পূর্ণ নতুন ডিজাইনের থালি পোস্ট, তাই আমি বারবার আপনাদেরকে বলছি, দেখাচ্ছি। এটা সম্পূর্ণ নতুন ডিজাইনের থালি পোস্ট। হ্যাঁ, সাধারণত এই ডিজাইনটা চট করে দেখে না, খুবই সহজ ডিজাইন, শিখে নেবেন, ভালো করে দেখে দেখে নেবেন। আমার ভিডিওতে শেখানো আছে এই থালি পোস্টটা। এইভাবে 4 লাইন সাদা দেবো, তারপরে কমলা দিয়ে ফিনিশিং হবে এটা। দেখুন 4 লাইন সাদা দেওয়া হয়ে গেছে। তাহলে সবুজ 5 লাইন, কমলা 6 লাইন আর সাদা 4 লাইন। এবার কমলা দিয়ে ফিনিশিং করবো থালি পোস্টটা। খুবই সিম্পল ডিজাইন। আমার এই থালি পোস্টটা শেখানো আছে আগের ভিডিওতে, তার আগে দুটো ভিডিও, পরপর দুটো ভিডিও দেখবেন, তাহলে এই থালি পোস্টটা শিখে যাবেন।
খেলবো হোলি রং দেব না, খেলবো হোলি রং দেব না, তাই কখনো হয়। এসো এসো খেলবে এসো, ভয় পেও না আর। এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে। লাল লালে আবির রঙে আকাশ হলো লাল, লাল লালে আবির রঙে আকাশ হলো লাল।
হুম হুম হুম, খেলবো হোলি রং দেব না, তাই কখনো হয়, এসো এসো খেলবে এসো, ভয় পেও না, এসেছে হোলি এসেছে। এটা সব সম্পূর্ণ ডবল ক্রুশ, হ্যাঁ, প্রত্যেকটা ডবল। এই আগের ভিডিওতে শেখানো আছে, আমি তাই বলছি না কিছু, জাস্ট দেখাচ্ছি, গল্প করতে করতে করছি। এটা পুরো একটা করে ডবল ক্রুশ আর কি, হ্যাঁ। এই দুটো চেনের জায়গায় দুটো ডবল ক্রুশ, আর চারটে চেনের জায়গায় চারটে ডবল ক্রুশের জায়গায় চারটে ডবল ক্রুশ, চারটে চেনের জায়গায় চারটে ডবল ক্রুশ, এই হচ্ছে চারটে চেনের জায়গায় চারটে ডবল ক্রুশ করবো। এইভাবে ফিনিশিং হয়ে যাচ্ছে থালি পোস্টটা। তা আপনারা আগের ভিডিওতে দেখে নেবেন, পুরো শেখানো আছে, আর তার আগের ভিডিওটা প্রথম থেকে এই থালি পোস্টটা করা আছে। দুটো ভিডিও দেখলে আপনারা এই থালি পোস্টটা শিখে যাবেন। তা অবশ্যই শিখে নিন। সম্পূর্ণ নতুন ডিজাইনের থালি পোস্টটা খুব সুন্দর লাগবে, আর খুব সহজ, খুবই সহজ থালি পোস্টটা, বেশি ঝামেলা নেই বেশি, কেমন। তো দেখুন দেখতে কি ভালো লাগছে। তাহলে 5 6 4 আর 1 লাইনের থালি পোস্ট রাখছি তাহলে।
শেষই।